রাতের দৃশ্য দেখেন, নীলাদ্রি লেক। নীলাদ্রি লেকের নৌকাগুলি সারিবদ্ধভাবে সাজানো আছে। আর এটা হলো আমাদের নৌকা এইটা, আর ওই পাশে আরেকটা নৌকা আছে। এই এরিয়াতে এখানে আরও কিছু নৌকা আছে। আসলে জানেন কি, মনে হচ্ছে যেন এটা কোনো বেদে পল্লী, অর্থাৎ বেদেদের নৌকারা যেমন জীবনযাপন করে ঠিক এরকম মনে হচ্ছে। অনেকে মানে আমাকে অন্ধকারে দেখা যাবে না এখন, তো বেদে পল্লীদের মতো আর কি আমার কাছে এই জায়গার অনুভবটা লাগতেছে আর কি, যে এখানে অনেকগুলো, ওইখানে দেখেন অনেকগুলো নৌকা আছে। তে টাঙ্গুয়ার হাওরে যা বুঝতে পারলাম যে একদিনের বেদের জীবন, বেদেরা কীভাবে নৌকায় জীবনযাপন করে সেই অনুভূতিটা যদি নিতে চান তাহলে আপনারা টাঙ্গুয়ার হাওরে আসেন। আর এই হলো নীলাদ্রি লেকের দেখেন পাহাড়, পাহাড়ের আশেপাশে লাইটগুলো জ্বলতেছে। এখানে আজকে আমাদের রাত্রি যাপন করা হবে। তো আমরা আসলে আমি সবাইকে বলবো যে অন্তত একটা রাত এখানে বেদেদের মতো থাকেন, দেখেন যে বেদের কত নৌকা, এখানে প্রায় 30-40টা নৌকা হবে বেদেদের। <laughs> আর এই হলো আমাদের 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 বেদেদের নৌকা। আর আমার পাশে আরেকটা নৌকা আছে, এটার নাম হলো বাসর, ওইখানে আরও কয়েকটা নৌকা আছে। তো যাক, মাধবপুর ট্যুরিজম ক্লাবের সাথে আহ্বান রইল আগামীতে ইনশাল্লাহ সুযোগ যদি হয় ভ্রমণ করার জন্য নক করবেন।
পাঁচজন। হ্যাঁ না নেন আমরা না, আমি নিচ্ছি ওরা
এনে নৌকাটি আবার তো সুন্দর আছে,
বিয়া হয়ে গেছি।
এনে নৌকাটি আবার সুন্দর আছে না?
লাভ নাই। না আপনি নেন।
এটা এলিট জল ভ্রমণ, সব নৌকা দেখে সব, আমরা সব নৌকা দেখি। এটা বড় আছে অনেক, ও এটা অনেক বড়। এটা ক্যাপ্টেন। হ্যাঁ, এটা লঞ্চের মতো, এটা আবার ছোটো মোটো
লঞ্চ।
না ওইটা
না, এটা
সব মনে করেন।